একত্রিত হতে পারলাম মহান রবুল্লা আলমিনের দরবারে সুক্রিয় আদায় করি বলি আলহামদুলিল্লাহ আল্লাহর প্রিয় হাবিব রসুল সাল্লা সাল্লাম এই দুনিয়াতে এসেছিলেন আমাদের সকলের জন্য রহমত স্বরূপ আমরা সৌভাগ্যবান অত্যন্ত সৌভাগ্যবান যে আমরা শেষ নবী সেনানবী শ্রেষ্ঠ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের আজকে আমরা সেই সৌভাগ্যবান উন্মত হিসাবে দুর্ভাগ্য নিয়ে চলতেছি দুর্ভাগ্য এই কারণে যে আমরা যে নবী নবী করিম সাল্লাম যে সোনালি যুগ উপহার দিয়ে গিয়েছিলেন যে কোরআনের মাধ্যমে সেই কোরআনকে আমরা মানতেছি না কোরআনকে পড়তেছি না কোরআনকে জানতেছি না কোরআনকে বুঝতেছি না আজকে সেই কোরআনকে না না মানার কারণে না বোঝার কারণে আজকে গোটা বিশ্ববাসী বিশেষ করে বাংলাদেশের উপরে জুলুমের পাহাড় বসে আছে আমরা চাইব বাংলাদেশে গত চোদ্দ সতেরো বছর ধরে যে জুলুমের পাহাড় আমাদের উপরে চেপে বসেছিল আল্লাহর অসীম দয় ছাত্র বৈষম্য আন্দোলনের কারণে যে আজকে সুযোগ সৃষ্টি হয়েছে এই সুযোগকে কাঙ্ক্ষিত সাফল্য নিয়ে যাওয়ার জন্য আমাদের চেষ্টা করতে হবে চেষ্টা করতে হবে কোরআন এবং সুন্নার বাস্তবায়নের মাধ্যমে সত্যকের শাসনের মাধ্যমে আপনারা কি সত্যকের শাসন চান taufik guru